হে গাইস, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। আজকে চলে আসলাম দেখো সমোসা বানাতে। কত সমোসা, কিছু আমাদেরও বাচ্চারা কিছু খাবে। আর তোমরা তো জানো এখন রোজার সময় কিছু, তাই না? এখন রোজা চলছে মানুষের। আর আমরা সমোসাগুলো বানিয়ে যারা আছে হসপিটালের বাইরে, মানে সব সময় শুয়ে থাকে এখানে গেটের বাইরে, সকালবেলা ডাক্তার দেখায়, তাদের জন্য কিছু যাই পারি আমরা একটু হেল্প করছি আমি আর দাদা গিয়ে টুকটাক করে। কেন আমাদের বাচ্চারাও এই হসপিটালে ছিল, দেখে তোমরা জানো এখানে রিয়েল দেখলে বোঝা যায় কেমন কি কেমন হচ্ছে কি না হচ্ছে, কত কষ্টে। তা যেটুক পাচ্ছি রোজার সময় আমরা দাদা বৌদি আমি আমার বউ সবাই মিলে বানিয়ে নিয়ে যাব। তোমরা সাথে থাকবে, দেখতে পাবে গাইস। হ্যাঁ গাইস, অলরেডি আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছ রাতে মানে সন্ধ্যা মানে সাড়ে ছটা সাতটার ভিতরে চলে আসলাম। দেখতে পাচ্ছ সবাই বাইরে, এই যে দাদা দেয়া চালু করে দিয়েছে, একটা বাক্সেটে করে নিয়ে চলে আসলাম। এই দেখো সবাই খাবার সময় সাড়ে সাতটা সাতটার সময় রিমান্সের বাইরে হসপিটালে। এই যে দাদা দিচ্ছে, আমি পিছনে আছি, সবাইকে এক একটা করে দেওয়া হচ্ছে, যেটুক মানুষের যেটুক হেল্প হয়। সবাই এইখানেই মানে সকালবেলা উঠে বহুত ফার্স্টে তিনটে চারটের সময় উঠে ডাক্তার লাইন দিয়ে থাকতে অনেক হাজার হাজার লোক আসে, সেই জন্যে বহুত মানুষ কত দূর থেকে আসে, এসে এইভাবেই মানে সারা রাত এই বাইরেই শুয়ে থাকে। আমরা যেটুক পাচ্ছি মানুষের জন্যে, তাই না? আমি আর দাদা আছে, তোমরা জানো আমি আর দাদা রুম পার্টনার একই আছি, একই রুমেই থাকি। আমি আর দাদা কিছু বানিয়ে আমি নিয়ে এসে মানুষের জন্য কিছু হেল্প করা হচ্ছে। এই সব লাইন দিয়ে এই রিমান্সের বাইরে দিয়ে শুয়ে থাকে মানুষ। একটু গরম গরম সমস্যা আছে, যারাই আছে সব ধরনেরই আছে, রোজা করছে এ করছে, সবাই তোমরা সাথে থাকবে, দেখো দেখতে পাবে গাইস। बेचारा यार आला, हाँ हाँ हाँ, हम्म हम्म ले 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 ले, तू भी एक खा ले, क्या करेगा, खा खा। हाँ हाँ ओके भैया, ये आंटी को भी एक दे दो, दे दो।
হ্যাঁ, ওখানে একটা।
आप खागो दा खागो, ले लो भैया, लाइट दिखता नहीं है, ले लो भैया, ओके दादा।
হুম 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 হুম। ঠিক আছে, आगे आगे दे देगा, आगे शाम को सर को दे दे दो।
एक समोसा ले लो।
आंटी को भी एक दे दो।
दो एक हाँ, ओ, उसका एक
हाँ हाँ हाँ, आंटी को भी एक दे दो पूरा। ओके,
ले लो, वो पेपर ओ ले लो।
हाँ पेपर दो, पेपर पेपर है। ओके thank you.
दोनों।
मतलब आगे भी दे देगा, ठीक है, आसो और भी आगे भी है आदमी।
हाँ अच्छा।
Okay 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 okay. হ্যাঁ গাইজ, তোমরা দেখতে পেলে কেমন লাগলো তোমাদের। অল্প কিছু দিলে মানুষের অনেক খুশি হয়, অল্প পয়সার ভিতরে কিছু দিলে মানুষের অনেক খুশি পাওয়া যায় না। অনেক ভালো লেগেছে, মনটা লেগেছে, দাদাও অনেক খুশি দেখতে পাচ্ছ, আমরাও অনেক ভালো, অনেক ভালো লেগেছে কিছু দিলে মানুষের। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরাও বলবে, আর প্লিজ লাইক শেয়ার কিছু। Thank you.